মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দে না রে তুই ওদের বুকে হানা। মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দে না রে তুই ওদের বুকে হানা। গরদান নিয়ে ওই জালিমের আয় রে মুজাহিদ, গরদান নিয়ে ওই তালামের আয় রে মুজাহিদ, গরদান নিয়ে ওই ইহুদির আয় রে মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম বাগানির গীত? এখনো কি গাইতে হবে ঘুম বাগানির গীত? কই রে খালিদ ওমর, এসেছে নতুন বদর, কই রে খালিদ ওমর, এসেছে নতুন বদর, কই সেদিন বিজয়ের পরাণ মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম বাগানির গীত? এখনো কি গাইতে হবে ঘুম বাগানির গীত?